আসসালামু আলাইকুম। মৌলিক অসমতা Fundamental of Mathematics অধ্যায় 4 অনার্স প্রথম বর্ষের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে যে কোশির সাহায্যে অসমতা উপপাদ্যটি প্রমাণ করো। এভাবে বলতে পারে। আবার বলতে পারে যদি a1 comma a2 dot dot n এবং b1 b2 dot dot n পর্যন্ত বাস্তব সংখ্যা দুইটি সেট হয়, তবে দেখাও যে a1 b1 plus a2 b2 plus dot dot an bn whole square less than equal হচ্ছে a square plus a1 square plus হচ্ছে a2 square plus dot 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 an square into b1 square plus b2 square plus dot dot bn square পর্যন্ত। তো আমরা এই প্রমাণটা হচ্ছে প্রমাণ করবো। তো কীভাবে সলিউশন করতে হবে চলো দেখে নেওয়া যায়। তো সমাধান করার আগে আমাদেরকে একটা মান ধরে নিতে হবে। মান মানে কিছু অঙ্ক করার জন্য আমাদের কিছু টার্ম মুখস্থ রাখতে হবে। যেমন এখানে এই টার্মটা এভাবে মুখস্থ রাখতে হবে যে তোমাকে শুধু বলে দিচ্ছে কোশির সাহায্যে অসমতা উপপাদ্যটি প্রমাণ করো। তো এটা থেকে প্রমাণ কীভাবে করবো? তো এটা প্রমাণ করার জন্য এখানে কিছু জিনিস মনে রাখতে হবে, যে যেমন হচ্ছে সমস্ত বাস্তব সংখ্যা, এখানে সমস্ত বাস্তব সংখ্যা যেহেতু বলেছে, মানে এটা মৌলিক অসমতার অধ্যায়ের ক্ষেত্রে লেখা যায় যে সমস্ত বাস্তব সংখ্যা ল্যামডা এআই বিআই, যেখানে I equal to কি লেখা যায় 1 2 3 4, যেখানে I equal to 1 2 3 4, এর জন্য ডট ডট এন পর্যন্ত লেখা যায়। হ্যাঁ, এর জন্য আমরা লিখতে পারি সামেশন অফ I এর মান হচ্ছে 0 থেকে বড় হতে হবে, 0 থেকে শুরু এন পর্যন্ত, 0 থেকে সামেশন অফ 0 থেকে শুরু এন পর্যন্ত, তাহলে a I lambda plus b I whole square greater than equal হচ্ছে 0। তো এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি, এই টার্ম থেকে লিখতে পারা যায় এ আই এর মানগুলো 1 2 3 4, a one lambda plus b one whole square plus a two lambda plus b two whole square plus dot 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 plus n a n lambda plus b n whole square less than equal 0। তো এটা দেখো সূত্র পড়ে আছে, আমরা ডিরেক্ট সূত্র ফেলে দেবো, ডিরেক্ট সূত্র ফেলবো। তাহলে a square plus 2 a b, a square plus 2 a b plus b square। এই যে দেখো a square plus 2 a b plus b square plus, এটাকে যদি সূত্র ফেলি আমরা a two square plus lambda square, a square plus 2 a b, 2 a কোনটা আমাদের a two lambda b two, a square plus 2 a b plus b square, তাহলে b two square plus dot dot plus এটা সূত্র ফেলবো, তাহলে a n square lambda square plus b n, তাহলে এ স্কোয়ার প্লাস হচ্ছে 2 a b, 2 a b, তাহলে a n lambda b n, a square plus 2 a b plus b square b n square greater than equal 0। এখান থেকে কিছু কমন আসতেছে, এখান থেকে তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কি হবে, সাজিয়ে লিখলে হবে a one square lambda square এটা, তারপর আসবে a two square lambda square plus a n square lambda square plus two lambda a one b one plus two lambda a two b two, এখানে সাজিয়ে লিখলে এখানে plus two a n b n lambda plus b one square plus b two square plus b n square. আচ্ছা, এখানে এনগুলো এই যে এভাবে লিখবা, লেখার পরে যে যেখানে এনগুলো আছে কিনা এটা এখানে ডট ডট হবে। তো আমরা এটা যখন এই লাইনটা আমরা করে দিলাম সুবিধার্থে, তো ডট ডটগুলো দিয়ে দিব এন এর আগে, হ্যাঁ, তো এটা একটু মনে করে দিতে হবে। এখানে কমন আসছে ল্যামডা স্কোয়ার কমন আসবে, তাহলে a one square plus a two square plus এই যে এখানে ডট ডট ইউজ করবো কারণ এন পর্যন্ত বিস্তৃত, প্লাস হচ্ছে এ এন স্কোয়ার, এভাবে লিখতে পারো। এখান থেকে plus two lambda, two lambda common আসলে কি হবে এ ওয়ান বি ওয়ান, এগুলো প্র্যাকটিসের উপর নির্ভর করে, a two b two plus dot dot, যত প্র্যাকটিস করবা তত মনে থাকবে, b n a n b n a n b n. এখান থেকে কি কমন আসবে, এখান থেকে শুধু এটাই থাকবে b one square plus b two square plus dot dot b n square equal হচ্ছে জিরো। তো আমি তোমাদেরকে বোঝাচ্ছি এই জন্য একটু দেরি হচ্ছে, আর তোমরা যখন করবে তখন আরও তাড়াতাড়ি করতে পারবা প্রশ্ন ইয়ার সময়, পরীক্ষার সময় যখন করবে তখন তাড়াতাড়ি বুঝতে পারবে। তো আমরা হচ্ছে এটাকে ছোট করে নেব, এটাকে a square plus a two square এগুলোকে ধরে নেবো এ ডট ডট এন পর্যন্ত, এটাকে ধরবো আমরা হচ্ছে এটাকে ধরবো বি আছে, যেহেতু বি আছে সেহেতু বি ধরবো, এটাকে সি, তোমার ইচ্ছা মতন তুমি ধরতে পারো। তো আমরা ধরি এটা আমরা এক নম্বর সমীকরণ ধরি এটা একটা এক নম্বর সমীকরণ। তাহলে a one square plus a two square plus dot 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 a n square, এটাকে আমরা ধরবো এ স্কোয়ার এবং এটাকে ধরবো বি স্কোয়ার যেহেতু, তাহলে বিটা আগে লিখি, b one square plus b two square plus dot dot plus b n square, তাহলে এটাকে ধরবো আমরা বি স্কোয়ার, এটাকে সি ধরবো, তাহলে a one b one plus a two b two plus dot dot a n b n, এটাকে ধরবো আমরা হচ্ছে সি। এই যে এ বি সি এর মানগুলো এই সমীকরণটাতে বসাবো, তাহলে এই মানগুলো হচ্ছে বসায় পাই আচ্ছা এক নম্বর সমীকরণে। তাহলে এ স্কোয়ার লিখি আমরা, a square comma b square এবং সি এর মান এক নং সমীকরণে বসে পাই।
এ বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল? এটা ছিল। এক নম্বর সমীকরণ হচ্ছে আমার এই যে এটা। তাহলে এখানে কি ছিল এক নম্বর সমীকরণে? এখানে হচ্ছে বা এখানে ল্যামডা আছে, দেখো এই যে এখানে ল্যামডা আছে, তো ল্যামডা স্কোয়ার ছিল ল্যামডা। এটা এই মানটাকে কি ধরেছিলাম? এই মানটাকে ধরেছিলাম এই যে দেখো আমরা ধরছি এ স্কোয়ার, তাহলে a square plus 2 lambda, এই মানটাকে ধরছিলাম সি প্লাস এই মানটাকে আমরা ধরেছিলাম বি, বি স্কোয়ার, এটা বি স্কোয়ার ধরেছিলাম, যে এ স্কোয়ার গুলোকে এ ধরেছিলাম, বি স্কোয়ার গুলোকে বি স্কোয়ার ধরেছিলাম, আর সি গুলোকে সি ধরেছি। তাহলে বসায় পাইলাম এই যে এটাও তো ছিল এক নম্বর সমীকরণ, তো এখানে লিখে দিলাম। তো এবার কি করব আমরা হচ্ছে এটাকে ভ্যানিশ করব। তাহলে এটাকে যদি ভ্যানিশ করি তাহলে এ দ্বারা ভাগ দিতে হবে উভয় পক্ষকে, তাহলে a square lambda square divided by a square plus 2 lambda c divided by a square plus এটাকে যদি আমরা করি b square by a square, b square by a square equal 0। এখানে এবার একটু খেয়াল করো যে এখানে থাকছে কি lambda square plus 2 lambda c divided by a square plus b square by a square then equal 0। তো এটা দেখো সূত্রে পড়ে গেছে, a square plus 2 a আছে কিন্তু বি নাই, এটাকে আমরা বি ধরে নেব, তাহলে আমরা কিন্তু সূত্রে ফেলতে পারবো। তাহলে এবার কি করবো, সূত্র ফেলার জন্য a square plus 2a b, 2ab plus b square, তাহলে বি স্কোয়ার কি ধরবো c divided by a square, তার উপর কি হোল স্কোয়ার প্লাস এটা ছিল এটা b square by a square. তো এটাকে আমরা ম্যাচ রাখার জন্য এটা আমরা এক্সট্রা লিখেছি, এটাকে মাইনাস আকারে বাদ দিয়ে দিব, minus c divided by a square, তারপর স্কোয়ার। দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের আগের নিয়মেই চলে আসছে, সমস্যা নাই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা আমার সূত্র পড়ে গেছে, তাহলে a plus b whole square সূত্র দেখো lambda plus c divided by a square তারপর হোল স্কোয়ার, যেটা আমরা হচ্ছে নিব, যেটা এক্সট্রা নিব সেটাকে লাস্টে বাদ দিতে হয়, লাস্টে বাদ দিতে হয়। তাহলে এবার দেখো a plus b whole square এটা সূত্র পড়ে গেছে, যেটুকু সূত্রে পড়ে গেছে। এখন এখানে কি করব, এখানে হচ্ছে আমাদের যা ছিল তাই এটাকে স্কোয়ারটাকে দিয়ে দিব, b square divided by a square minus c square, আমার স্কোয়ারগুলো খারাপ হয়ে যাচ্ছে, a to the power 4 equal হচ্ছে 0। এবার হচ্ছে কি করব, এবার lambda plus c divided by a whole square plus এখান থেকে আমরা লসাগু টানতে পারি a to the power 4, a to the power 4 যদি লসাগু টানি তাহলে এ স্কোয়ার থাকতেছে, এখানে এ স্কোয়ার পাওয়া যাবে, b square minus a four a four কেটে গেলে থাকে সি স্কোয়ার জি। এবার কি হলো যে একটু খেয়াল করো যে জিরোর থেকে এটা কি আমার হচ্ছে বড়, তাহলে জিরোর থেকে কি এটা বড়। এখানে যদি আমরা যে কোনো মান বসাই তাহলে এখানে কি ধনাত্মক আসবে। কেন ধনাত্মক আসবে? কারণ এখানে আছে স্কোয়ার প্লাস হচ্ছে এখানে মিডিলে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, কিন্তু এখান থেকে আমাদের কি ঋণাত্মক মান আসতে হবে। কিন্তু এখানে দেখো, এখানে দেখেন যে এটাতে ধনাত্মক মান আসছে, এটাতে কোনো সমস্যা নেই, এটা থেকে এটা কিন্তু বড় নিয়ম অনুযায়ী বড়, এটা থেকে বড় অথবা সমান, কিন্তু এটা থেকে অরিজিনালি বড় আমরা বুঝতে পারতেছি। কেন এখানে যে কোনো সংখ্যা যে বসে তুমি যদি ট্রাই করো এখানে ধনাত্মক মানই পাবা, এখানে কোনো ঋণাত্মক মান পাওয়া যাবে না। কিন্তু এই যে এখানে এই মাইনাসটা থাকার কারণে আমার এখানে ঋণাত্মক মান আসতে পারে, তার জন্য আমাকে লিখতে হবে, তার জন্য আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি যে ল্যামডার সমস্ত মানের জন্য, এটা একটা সমীকরণ ধরি, এটা ধরেন যে 2 নম্বর সমীকরণ। তাহলে ল্যামডার সমস্ত মানের জন্য এখানে ধনাত্মক মান যেহেতু আসবে সেহেতু এখানে আমরা লিখবো ল্যামডার, এটা এই মানটা হচ্ছে ল্যামডার সমস্ত মানের জন্য, যেহেতু আমরা ল্যামডা নিয়ে কাজ করতেছি, তাহলে ল্যামডার সমস্ত মানের জন্য 2 নং সমীকরণ সমাধান করে পাই, 2 নং সমীকরণ সমাধান করে পাই। তাহলে ল্যামডার সমস্ত মানের জন্য 2 নং সমীকরণ সমাধান করে পাই। 2 নম্বর সমীকরণ সমাধান এটা যা করবো এটা তো প্লাস মানে আসবে, এটা যেহেতু এটা থেকে বড় এই শর্তটা ফিল আপ করতেছে, কিন্তু এই শর্তটা ফিল আপ করবে কিনা তার জন্য দেখবো। তার জন্য আমরা কি করবো, a square b square minus c square divided by a to the power 4 equal 0। আচ্ছা এটাকে দেখো, এটার সাথে গুণ, এটা ভাগ আছে, এপারে গেলে গুণ হয়, তাহলে গুণ হয়ে গেলে ওটা অলরেডি ভ্যানিশ হয়ে যাবে। তাহলে a square b square a square b square minus c square equal হচ্ছে 0, যেহেতু জিরোর সাথে কোনো কিছু গুণ দিলে জিরোই হয়, বা এখানে লিখতে পারি a square b square greater than equal হচ্ছে সি। তাহলে এই শর্তটা আমাকে পূরণ করতেছে না, কারণ হচ্ছে সিটা ছোট হয়ে যাচ্ছে আর এটা হচ্ছে বড় হয়েছে, এ স্কোয়ার বি স্কোয়ার কি এটা থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা শর্ত পূরণ করছে না। কিন্তু এটা দেখো আমাদের অলরেডি সবসময় পজিটিভ মান পাওয়া যাবে। তাহলে এখান থেকে আমরা অতএব সি এর চেয়ে কি আমাদের এ স্কোয়ার বি স্কোয়ারটা বড়। এখন আমরা মানগুলো বসিয়ে দিই, যেহেতু যেগুলো মান ধরেছিলাম, এই যে দেখো আমরা হচ্ছে এগুলো মান ধরেছিলাম যে সি, তাহলে সি কোনটা, সি হচ্ছে আমাদের যে এটা সি, এটা হচ্ছে a one b one plus a two b two plus dot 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 a n b n। হ্যাঁ, এটার থেকে কি বড়, কি বড়, তাহলে এই যে এগুলো বড়, তাহলে এটা এই যে মানটা বসাবো এখন, এই যে মানটা হচ্ছে আমরা বসিয়ে দিই, তাহলে এ স্কোয়ার মান হচ্ছে a one square plus a two square plus dot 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 a n square. এটা আরেকটা মান আছে b one square plus b two square plus dot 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 plus b n square. তাহলে দেখো আমাদের প্রমাণটা অলরেডি হয়ে গেছে, কিন্তু আমরা প্রমাণ করেছি যে কোনো একটা মান ধরে প্রমাণ করছি এই জিনিসটা, যে এটা সমান এটা বা এটা সমান এটা, আমরা হচ্ছে দুইটা বাস্তব সংখ্যা সেট থেকে প্রমাণ করেছি। কিন্তু প্রশ্নটাতে দেখো একটু খেয়াল করো, আবার এই যে এটা থেকে প্রমাণ করতে হবে। শুধু আমরা কোথা থেকে প্রমাণ করছি, শুধু দুইটা বাস্তব সংখ্যা একটা ধরে নিয়েছি আর ওইটাকে ধরে করেছি। এই দেখো সমস্ত বাস্তব সংখ্যা এই যে এটা ধরে করেছি, তাহলে এই যেহেতু বাস্তব সংখ্যা দুইটা ধরে করেছি সেহেতু আমার প্রমাণ হচ্ছে এটা থেকে হয়েছে। কিন্তু এখানে দেখো আবার আরেকটা প্রমাণ করতে বলছি, এই যে এরকম একটা টার্ম থেকে তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো এই টার্মটা অনেকজন দেখায় না, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে এটা থেকে কিভাবে প্রমাণ করতে হবে। মানে অঙ্কটা শুধুমাত্র এটা একটা হয়েছে, আরো শেষ হয় নাই, এখনো আরো করতে হবে, তাহলে এটা থেকে করতে হবে। তাহলে আমরা এখানে কিভাবে করব, আচ্ছা তো যে ধরতে হবে, ধরি প্রশ্নটা নিয়ে আসি, যে ধরি এই যে এ অন আর এই যে বি অন, এটাকে ডিভাইডেড বাই আকারে লিখবো, যে ধরি A one divided by B one equal to হচ্ছে এটা হচ্ছে সমান, আবার হচ্ছে এ টু ডিভাইডেড বাই হচ্ছে বি টু সমান dot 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 সমান কি আছে A N divided by হচ্ছে বি এন সমান কে। তো আমরা এগুলোকে ধরে নিলাম, ডট ডট আকারে আছে সেজন্য ডট ডট দিয়েছি, দেখো এই যে মিডিলে ডট ডট দিয়ে ধরে নিয়েছি এটা সমান এটা। তাহলে এখান থেকে আমরা কি পাই যে এটাকে একবার এটার সাথে দিব, এটাকে একবার এটার সাথে সমান, আবার এটা হচ্ছে এটার সাথে সমান। তাহলে যদি আমরা এখানে চিন্তা করি তাহলে এ ওয়ান ইকুয়াল টু কি লেখা যায়, এ ওয়ান ইকুয়াল টু লেখা যায়, এ ওয়ান লেখা যায় হচ্ছে কে বি ওয়ান বা বি ওয়ান কে লেখা যায়। তো বি ওয়ান কে আগে লিখি যেহেতু বি ছোট কে থেকে। আবার এ টু লেখা যায় বা এ টু ইকুয়াল টু কি লেখা যায়, এ টু ইকুয়াল টু লেখা যায় হচ্ছে বি টু কে। আবার এ এন লেখা যায়, এ এন সমান কি লেখা যায়, তাহলে এ এন লেখা যায় হচ্ছে বি এন কে। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে এটাকে লেফট হ্যান্ড সাইড ধরবো, এটাকে রাইট হ্যান্ড সাইড ধরবো, দুইটা আমাদের টার্মটা কি সত্য আছে কিনা তার জন্য দেখানোর জন্য আমরা একে ধরে নিই যে ধরি তাহলে left hand side equal to left hand side equal to হচ্ছে A one B one plus A two B two plus dot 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 plus A N B N, A N B N কি A N B N all square.